আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন, আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি। মাছগুলো হলো মনোসেক্স তেলাপিয়া মাছ। হ্যাঁ বিএস, এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার পুকুরে কতটুকু জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারবেন তার জন্য রয়েছে মাছগুলো সুস্থ সবল রয়েছে কিনা। মাছের যদি ইনফেকশন অতএব কিংবা দাগ হয়ে যায় তাহলে সেই মাছগুলো পুকুরে ফেললে মাছগুলো মারা যাবে। অতএব যদি সুস্থ সবল মাছগুলো আমাদের এখানে প্রয়োগ করে থাকে তাহলে আপনাদের নিজ ঠিকানায় সুস্থ সবল মাছগুলো পেয়ে থাকিবেন। তার মধ্যে রয়েছে মনোসেক্সের তেলাপিয়া মাছগুলো ছাড়ার পূর্বে শীতকালের জন্য দেখা গেছে আপনার 2 থেকে 3 দিন পূর্বে দেখা গেছে এক ধরনের দাগ হয়ে যায়, সেটি হলো আপনার গাফিলতি করবেন না। মাছের যখন ছাড়বেন তখন তার পরের দিন থেকে খাবার বিতরণ করতে হবে। ফিড খাবার অতএব ব্যবহার করতে হবে, যা খাদ্য দিতে হবে ফিডের পাউডার খাদ্যটা আপনার নার্সিং করে নিতে হবে। এতে মাধ্যমে রয়েছে পুকুরে পানি থাকতে হবে 4 থেকে 5 ফিট কিংবা 6 ফিট। অন্যান্য মাছের সাথে আপনারা যে কোনো সময় মাছগুলো ব্যবহার করতে পারেন এই অনায়াসে। এই মাছের ক্ষেত্রে খাদ্য প্রতিদিন ব্যবহার করতে হবে 2 বেলা। পুকুরে লবণ প্রয়োগ করতে হবে, অতএব পুকুরে লবণ আর দেখা যাচ্ছে পটাশ ব্যবহার করতে হবে। একত্রিতভাবে ব্যবহার করুন অতএব সুস্থ সবল থাকার জন্য। তার মধ্যে রয়েছে মাছ ছাড়ার আগে আপনার প্রতি শতাংশে 1 কেজি পরিমাণ লালি ব্যবহার করতে হবে, যা চিটাগুড় বলা হয়। এই চিটাগুড়টা যদি আপনার ব্যবহার করেন তাহলে আপনার পুকুরের জন্য খুবই ভালো হবে। অতএব উৎপাদনের দিক দিয়ে এক ধরনের জু প্লান্টন হবে। এই জু প্লান্টনটা হলে মাছের খাদ্য খুবই কম পরিমাণে লাগবে। এইটা হলো আপনার সমস্যাটা সলভ করতে পারবেন। তার জন্য রয়েছে পুকুরে খোল, কুড়া অতএব গোবর এই ধরনের ব্যবহার করতে পারেন। মাছ ছাড়ার আগে আপনার এই পরিবেশন করতে হবে। তার মাধ্যমে রয়েছে প্রতি শতাংশে 300 থেকে হতে 250 পিস করে ব্যবহার করতে হবে এই তেলাপিয়া মাছগুলো। এখানে যে দেখতেছেন আমরা মাছের যে শাওয়ারিং খাওয়া হচ্ছে, মাছগুলো সুস্থ সবল, অতএব মরা মাছগুলো আলাদা হয়ে যাবে, অতএব যে সুস্থতা মাছগুলো রয়েছে সেই মাছগুলো চালু হয়ে থাকবে। হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক করুন।